সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও রাজশাহী জেলা আজকে সিটি হাটে। রাজশাহী সিটি হাট বসে থাকে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার হাট। আজকে আমরা রোববার হাটে আছি। আমদানি দেখছেন মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে, আমদানি খারাপ নেই, কারণ বর্ষাকাল হলেও তবে ক্রেতা বিক্রেতা হাটে কম আছে মনে হয়। বাজারটা দেখি কেমন কি দাম হচ্ছে আজকে। হ্যাঁ চাচা ভালো আছেন? এখানে আমরা একটা বাচ্চা মহিষ নিয়ে এক কাকা দাঁড়ায় আছে। কাকা একটাই, আজকে কাস্টমারে কেমন কি দাম বলছে?
এই 80,000, 80
আশির মতো দাম হচ্ছে। আপনার দাম চাইছিলেন কত?
95।
95 চাইছিলেন। বেচা দাম কত বললেন শেষ পর্যন্ত?
এই 2000 কমের কথা বলি বাবা, 95 এরকম হলে বেশি দেবো।
মানে 80 দাম হচ্ছে, 2000 কমেছেন আপনি, তাহলে অনেকটা এখনো বাড়তির দিকে আছে, কারণ একটু কম বাড়ে যাই হোক দাম করে নিতে হবে। আমরা ভাইয়ের কাছে, এক ভাইয়ের কাছে দুইটা মহিষ দেখছি, এখানে তিনি ধরে আছে। আজকে আবার মেঘাচ্ছন্ন আকাশ হলো, একটু রোদে তাপ আছে ভাই না? মেঘাচ্ছন্ন আকাশ হলেও সবগুলোই পালন উপযুক্ত ষাঁড় মহিষ। এগুলা পাঠা না ভাই?
নিয়ামত
গাভী বকনা, বকনা বাচ্চা এগুলো।
বকনা
একটু পাছন থেকে দেখি আমরা, তারপরে কথা বলি। জোড়ায় কেমন কি দাম চাইছিলেন আজকে?
230,
230 চাইছিলেন। কাস্টমারে কেমন কি বলছে আজকে?
70, 75,
1,70,000 75। বিক্রয় বেচা দাম কেমন ছিল আজকে?
এই 2-5 হাজার হলে বেঁচে যায়।
মানে দুইয়ের নিচে না, যেটা দাম হচ্ছে কাস্টমারে বলছে আজকে তা
হ্যাঁ, আজকে এখন দাম, হ্যাঁ, 20-25 হাজার টাকা কম বলছে।
20-25 হাজার কম হচ্ছে। শেষ দাম কত? 80 হলে দিতে চাইছেন?
না না, 200।
200? তাহলে তো অনেকটাই এখনো চেড়ে আছে তিনি, তারপরে চেষ্টা করছে যতটুকু বাড়ানো যায়। এখানে আমরা কোনো বকনা যেগুলো সবগুলো ওই বকনার দামটা জানলাম এই মুহূর্তে। কিছু আমরা ষাঁড় মহিষও, হাড্ডি ষাঁড় মহিষও দেখব, কিছু কিছু হাড্ডি যে ষাঁড় এরকম হাড্ডির মতো কিনতে হবে, কিনে নিয়ে যে লালন পালন করবেন, কারণ এরকম হাড্ডি যেগুলো আপনার ষাঁড়, এই যে কিছু হাড্ডি ষাঁড়,
দাম কম দিবি চাইনি না বেশি চাইনি, মই তোরা দাম দিচ্ছে আপনি
ওইখানটা কিছু নয়, ওইখানটা আপনার এই যে
এগুলা আসলে বাইরে থেকে আসতে হলে গাড়িতে অনেক সময় দেখা যাচ্ছে এক একটু খাম হয়ে যায়, তবে এগুলো এক একটু চিকিৎসাপাতি দিলে।
রোদ দিতে যখন ফেলে
আবার এই খামের জন্য এই যে ভাইরা এই যে ওখানে তিনারা দেখছে, একটু
মারা নাই।
এই পাশে একটা দেখাই দিচ্ছে, আমরা একটু দেখাই দিলাম। আর এই যে এটা নিয়ে একটু কাস্টমার দেখছিল, দেখা যাচ্ছে এই সেমের যদি একটা আপনার মহিষ কিনতে যান, এই খামের জন্য ওই মহিষটার দাম 5-10 হাজার কম হবে। আবার ভালো মহিষ নিতে গেলে
এর লাগি খাম এটা সে এর খাম এখানটা দুদিন পোখরে ফেলে দিলে আর
না, আমি যেটা বলছি সেটা একটু আপনি বুঝতে পারেন আমি কি লাভ দিচ্ছি। মনে করেন একটু খামের জন্য তো ওই মহিষটা আপনার ভালো চাইতে 5,000 কম বেচতে হবে।
বলছে না না, সব জায়গা খাম হইলে এখানটা খাম হইলে আর এখানটা খাম হইলে পারা যায় না। এর খামে যারা ভুস পুষে পানতে ফেলে দিবে
না, আমি তা বলি নাই, খামের জন্য একটু 5,000 কম হয় না দামে, আমি সেটা বলেছি, আপনি বুঝতে পারেন নাই।
সব হবে।
আর এরকম পত্তা করে অনেকজন নিয়ে যায় লালন পালন 5,000 চিকিৎসা করলে আবার দেখা যায় মহিষটা লাভজনক হয় বেশি, হয় না? আপনারা তো কেনার জন্য আসছেন মনে হয়। বাসা কোথায় আপনাদের?
বাসা আমার নাটোরে।
নাটোর থেকে আসছেন। আজকে এখানে আমরা যে মাঝারি সাইজের মহিষগুলো দেখছি, এই যে এখানে একটা দেখাই আপনাদের, এটা কোনো একটু ভালো মধ্যেকার ষাঁড় বাচ্চা না ভাই?
হ্যাঁ, সাড়ে বাচ্চা।
কেমন কি দামের এগুলো?
এগুলো 125 করে
1,25,000। এটা চাওয়া না?
চাওয়া দাম, 115 হলে এটা
1,15,000 পড়বে। এই যে 1,15,000। তারপরে হয়তো কথা বলার কিছুটা সুযোগ আছে, 2-5 হাজার কম বেশি।
দাম পাইনি, নিয়ে দিছে না সাল
দাদা মন চাইলে তাহলে থাবা মারতেন তো। আপনার দিবে লেগ হয়েছি। এখানে শুন, এখানে শুন যাও, এখানে শুন যাও, এখানে শুন যাও।
একটু বড় সাইজের এখানকার যে এগুলো দেখছেন, একটু বড় সাইজের। আমরা ইউটিউবে দেখাই, কৃষি বাংলা 24 ইউটিউব চ্যানেল।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
এগুলা বয়স হয়েছে ভাই,
এটা কোনোটা হয়েছে ভাই, কোনোটা হয়নি।
মনে কোনোটা দুই দাঁত হয়েছে, কোনোটার হয়নি।
জি জি জি
হাড্ডির মধ্যেকার জোড়া কেমন দামের মধ্যেকার?
জি ভাই, এটা 250 করে কিনা বাচ্চা।
জোড়া কেমন বেচে কিনা এগুলো? 250-র মধ্যে কিনা বেচা।
জি জি জি,
তাহলে আগের তুলনায় বাজার কেমন আছে এখন?
একের কম ভাই, 20 থেকে 25 হাজার করে জোড়াতে কম।
একটু কম আছে, মানে জোড়ায় 20-25 হাজার কম আছে এখন বর্ষার জন্য।
জি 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 জি, বর্ষা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে আমরা কিছু বকনা এবং ছোট ষাঁড় এবং কিছু মাঝারি সাইজের দেখালাম আজকে কেমন দামে। আড়াই যেগুলো হচ্ছে আপনার জোড়া 2.5 লক্ষ, সেগুলো কোনো জোড়ায় 20-25 হাজার করে কম আগের তুলনায় এখানকার ব্যবসায়ীরা বলছে। কারণ বর্ষার জন্য একটু আপনার দামটাও কম, তারপর হাটে এসে দাম করে নেবেন তিনাদের কাছ থেকে।